উফ, মোহনবাগান মানে অবিশ্বাস্যকর ফুটবল খেলেছে আজকে, অবিশ্বাস্যকর। আজকে মোহনবাগানের ডিফেন্সে নাকি গুরুত্বপূর্ণ দুই প্লেয়ার ছিল না, আমি তো ভুলে গেছি। আলাদিন আজারিয়া নাকি হেভি গোল করছিল, আমি তো ভুলে গেছি। আজকের ম্যাচে মোহনবাগানকে যদি আমি 100-য় কেউ বলে কত দেবে, আমি 100-য় মোহনবাগানকে মিনিমাম 98, 99 দিয়ে দেবো। আউটস্ট্যান্ডিং ফুটবল খেলেছে মোহনবাগান আজকে, আউটস্ট্যান্ডিং। আজকের খেলা দেখার পর একটাই কথা মনে আসছে না যে ভাই এইবার মোহনবাগানকে কে আটকাবে, কে রুখবে মোহনবাগানকে, রোকে না রোকে মোহনবাগান এরকম পারফরমেন্সটা করছে। আনবিলিভেবল ভাই, স্পিচলেস মানে পারফরমেন্স দেখিয়েছে মোহনবাগান। মলিনা টাইম চেয়েছিল, মলিনার সেই টাইম পাওয়ার পর যে এই দলটাকে এইভাবে খেলাবে ধারণা করতে পারিনি ভাই। মলিনা বলেছিল আমাকে টাইম দাও, টাইম পেয়েছে, কিন্তু পেয়ে এই মোহনবাগানের ভাই সবাই নিজের 100% দিচ্ছে। আশিক কুরুনিয়ান এক বছর পর ফুটবল খেলেছে, দেখে মনে হয়নি, মনে হচ্ছে আশিক কুরুনিয়ান রেগুলার ফুটবল খেলছে। কি ডিফেন্স লেফট ব্যাকে, দীপেন্দু বিশ্বাস ভাই সেন্টার ব্যাকে, অ্যালবার্টো রড্রিক্সের আজকে কমতি মনে হতে দেয়নি, শুভাশিস বোসের কমতি মনে হতে দেয়নি। আশিস রায় ভাই, প্রতিদিন আশিস রায় কিছু না কিছু ভুল করে, আজকের আশিস রায় পুরো ক্লিন ফুটবল খেলেছে। কে আলাদিন আজারিয়া পকেট বন্দি করে রেখেছে, পকেটে পুরে রেখেছিল আলাদিনকে আজকে, মুখ ফেটে রক্ত বেরোচ্ছে আশিস রায়ের এখানে, আশিস রায়কে আজকে আটকানো যাচ্ছে না। আর টম অ্যালড্রেড, আশা করি এইবার আর কেউ তাকে আন্ডার রেট করবে না ভাই, আজকে নেতৃত্ব করেছে টম অ্যালড্রেড। আমি সত্যি কথা বলছি, আজকের ভিডিওর অ্যানালাইসিস, ম্যাচ অ্যানালাইসিস একটা ভিডিওতে করা অসম্ভব ব্যাপার। মোহনবাগান 90 মিনিট ফুটবল যা খেলেছে, এইটার জন্য মিনিমাম 20 মিনিটের ভিডিও একটা দরকার, সিরিয়াস বলছি। যা প্রত্যেক কটা অ্যাওয়েতে গিয়ে প্রত্যেক কটা ম্যাচ ঠিক করেছে। নর্থ ইস্টের কোচ বলেছিল না রিয়াল মাদ্রিদ, কেন বলেছিল সেটা কিন্তু আজকে হাড়ে হাড়ে প্রমাণ করলো। নর্থ ইস্টকে ধারে কাছে আসতে দেয়নি মোহনবাগান। হ্যাঁ, একটা ভালো সুযোগ পেয়েছিল অনেস্টলি, কিন্তু তাছাড়া নর্থ ইস্টের সেরকম আমি খেলা ঠিক আছে, নর্থ ইস্ট ভালো খেলছে ফুটবল, এতে এক ফোঁটাও সন্দেহ নেই, কিন্তু মোহনবাগান আজকে এক্সেপশনাল ফুটবল খেলেছে। মোহনবাগানের আজকে ডিফেন্সের দুই প্লেয়ার নিয়ে আমি বুঝতেই পারিনি, আর তিন বিদেশি নিয়ে আজকে নর্থ ইস্টকে আটকে দিয়েছে, তিনটে বিদেশি। আমি আজ থেকে 5 দিন আগে যে ভিডিওটা বানিয়েছিলাম না, ম্যাচ প্রিভিউর ভিডিওটা 4-5 দিন আগে, সেখানে আমি কিন্তু মোহনবাগানের প্লেইং ইলেভেনে তিনটে বিদেশি খেলিয়েছিলাম। যদিও অনেক মানে বড় বড় মানে এক্সপার্টদের রিভিউ পড়ার পর তারা চারটে বিদেশি খেলিয়েছিল বলে আজকে সকালের ভিডিওতে আমি চারটে বিদেশি খেলিয়েছিলাম, কিন্তু আমি জানতাম আজকে মোহনবাগান তিনটে বিদেশি নিয়ে খেললে মোহনবাগানের ব্যালেন্সটা থাকবে মাঝ মাঠে। তাই আজকে ভাই মলিনাকে মেনে গেলাম ভাই, সত্যি করার বলছি, তিনটে বিদেশি নিয়ে জানতো, তিনটে বিদেশি খেলালেই আজকে ব্যালেন্স থাকবে। সাহাল ডিফেন্সিভ মিডফিল্ডার কাজ করে দিয়েছে আজকে। আর আপুইয়া, উফ আপুইয়া ভাই রেসপেক্ট ভাই, মোহনবাগান এই বছর যদি সব থেকে কোনো বেস্ট প্লেয়ার কিনে থাকে সেটা আমি মনে করি আপাতত আপুইয়া, ভারতীয় প্লেয়ার হিসেবে কি লেভেলের ফুটবল খেলছে আপুইয়া। মাঝ মাঠে আপুইয়া is everywhere ভাই, সুপার খেলছে। আশিস রায় নয়তো আপুইয়া আজকে একজন ম্যান অফ the match পেতে আমি জানতাম, কিন্তু লিস্টনও আজকে পাওয়ার মতো খেলেছিল। আজকে লিস্টন আর মানবীর দুটো উইঙ্গার, মোহনবাগানের দুটো উইঙ্গার, মোহনবাগানের বিদেশিরা ভালো ফায়ার করতে পারছে না তো কিছু, মোহনবাগানের ভারতীয় প্লেয়াররা ফায়ার করছে। পেট্রোটাস আজকে খেটে খেলেছে, কিন্তু পেট্রোটাসের থেকে আমরা আরও বেশি আশা করি ভাই। পেট্রোটাস আমাদেরকে যা খেলা দেখিয়ে এসেছে তার যদি পেট্রোটাস 50% খেলতে পারছে না এই মুহূর্তে। পেট্রোটস অন্যান্য বিদেশি হলে আমি মানতাম যে ভালো খেলেছে, কিন্তু পেট্রোটস একটা মানে সেট করে দিয়েছে। ফার্স্ট বয়ের থেকে আমরা যেমন আশা করে থাকি না যে ফার্স্ট বয় 50-এ 49, 48 পাবে, সেরকম পেট্রোটসের থেকে আশা, কিন্তু পেট্রোটস সেটা ডেলিভার করতে পারছে না। জেমি ম্যাকলারেন আমি বুঝতে পারছি না জেমি ম্যাকলারেনকে নিয়ে কী বলবো আমি, অনেক ম্যাচ হয়ে গেছে, এখন আশা করি জেমি ম্যাকলারেন সেই স্পার্কটা দেখতে পাইনি এখন অবধি। জেমি ম্যাকলারেন এই সিজনে এখনও সেরকম একটাও গোল করতে পারেনি মোহনবাগানের জন্য। 3টে গোল করেছে, তার মধ্যে 3টাই কিন্তু ইজি ট্যাপিং। তো আমি বলবো জেমি ম্যাকলারেন আর ডিবি পেড্রোটস আজকে দুই আক্রমণের প্লেয়ার মোহনবাগানের জন্য সেরকম ফায়ার করতে পারেনি, কোনো ফারাক পড়েনি, কোনো পরোয়া নেই ভাই। মানবীর চুপ করে আছে, মানবীরকে আমি প্রথম হাফে খুঁজেই পাইনি। হ্যাঁ, প্রথম হাফের শেষের দিকে খুঁজে পেয়েছিলাম। মানবীর চুপ করেছিল, কাজের কাজ করে গেছে মানবীর। ওইটা গোল মেরেছে রাইট উইং থেকে, কাটব্যাক করে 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 পুরো ডিফেন্স ক্লিয়ার করে দিয়েছে। ওরা বুঝতে পারেনি নর্থ ইস্টের প্লেয়ার যে ভাই ও পাস দেবে না শট করবে, দোনো মনে পড়ে গেছে। সেখান থেকে যা রেখেছে সেকেন্ড পোস্টে ভাই, world class goal, world class. আর লিস্টন ভাই, ইঞ্জিনের হট প্রিস্টন, মোহনবাগানের লিস্টন ভাই আউটস্ট্যান্ডিং। এর আগেও লিস্টন ওরকম গোল মেরেছে, অন্য কেউ হলে আমি বলতাম যে ঠিক আছে এটা লাকের জোর হয়ে গেছে, কিন্তু লিস্টন এই জায়গা থেকে অনেক কটা গোল করেছে। যা গোল করেছে লিস্টন, বলটা যা সুইং করে ঢুকলো, গোলকিপার হাত, বলটা সুইং না করলে গোলকিপার বাঁচিয়ে দিত, বল সুইং করেছে বলে গোলকিপার হাত দিয়ে বলটা এই ঢুকেছে। আউটস্ট্যান্ডিং ফিনিশ। লিস্টন মানবীরের সেই বিশ্বমানের গোল, তার জন্য আজকে মোহনবাগান কিন্তু 2 পয়েন্ট 3 পয়েন্ট পেয়েছে। মোহনবাগান 3 পয়েন্ট। মোহনবাগান লিগ টেবিলের কোথায় থাকে ভাই? মোহনবাগান লিগ টেবিলের টপে থাকে। আর মোহনবাগান আবার দেখিয়ে দিল যে সামনে যত বড়ই প্রতিপক্ষ হোক যেই হোক, মোহনবাগান লিগ টেবিলের টপেই থাকবে। এবং আমি বিশাল ক্যাতের প্রশংসা যত করবো তত কম ভাই। মনে হলো দয়া করে চোখটা খুলুন, নয়তো আমার চশমাটা নিয়ে যান। বিশালের খেলা ভালো খেলা দেখার জন্য যদি চশমা লাগে আমি চশমাটা দিতে রাজি আছি মনে হলো, কিন্তু এইবার তো চোখ খুলে দেখুন যে বিশাল কি পারফরমেন্স করেছে আজকে। সুইপার কিপার, প্রথম হাফে তো আমি বলছি ম্যানুয়াল নয়ার খেলছে, সিরিয়াস বলছি, সেই পিক ফর্মে ম্যানুয়াল নয়ার ডিফেন্স করছে এসে, ক্লিয়ার করছে এসে বক্সের বাইরে, আর যা সেভ করেছে, যেটা নেস্টার অ্যালভিয়ার শটটা করেছিল, full stage drive, fingerprint save, finger tip save. আর তারপরে শুধু সেটাও নয়, যেটা মাকারটান মেরেছিল মানে স্ন্যাপশট, কেউ বুঝতে পারেনি, সেটাও ভালো সেভ করেছে। আর যেটা লাস্টে মেকাটানই ছিল, ওটা মেকাটানো ময়ানকাটান ছিল লাস্টে, যেটা খুব জোরে বুলেট শট মেরেছিল, বিশাল কাজ এই করে সেভটা করেছিল।
যদি মনোলো মার্কোয়েজের কোনো অসুবিধা হয় ভাই, আমার দুটো চশমা আছে, একটা পাঠিয়ে দিতে রাজি আছি আমি। আজকের বিশাল ক্যাথের খেলা দেখার পর আমি বলছি যে বিশাল ক্যাথকে ইমিডিয়েটলি নাও। 6টা ক্লিনশিট হয়ে গেল মোহনবাগানের, 8টা মোহনবাগানের গোলে আটকে গেছে মোহনবাগান। আর সত্যি বলছি আমি ভুলে গেছিলাম আজকে মোহনবাগানের ডিফেন্সে দুটো কি প্লেয়ার নেই, শুভাশিস আর অ্যালবার্তো, ধরা ছোঁয়ার বাইরে খেলেছে। আর সব থেকে বড় কারণ মোহনবাগানের ডিফেন্স সাবলীলের, সেটা হচ্ছে আপুইয়া। আপুইয়ার জন্য আমি একটা আলাদা ভিডিও বানাচ্ছি, কারণ আপুইয়াকে নিয়ে প্রতিদিন অল্প অল্প করে বলি। আজকে আপুইয়াকে নিয়ে একটা নেক্সট ভিডিওতে আপুইয়াকে নিয়ে ভালো করে দেখাবো এবং বলবো নর্থ ইস্টের কথা। নর্থ ইস্ট কিন্তু যথেষ্ট ভালো প্ল্যান করেছিল, কারণ নর্থ ইস্ট জানতো যে মোহনবাগানের বিরুদ্ধে যদি আমি পুরোপুরি অ্যাটাকে চলে যাই, ডিফেন্স খালি হয়ে যায়, মোহনবাগান গোল করবে। ছোট ছোট মানে কাউন্টার অ্যাটাকের বেসিসে ভালো অ্যাটাক তৈরি করেছিল, ভালো লং থ্রো অ্যাটাক তৈরি করেছিল নর্থ ইস্ট, ভালো কর্নার সেট পিসও চেষ্টা করেছিল, কিন্তু মোহনবাগানের রক সলিড ডিফেন্স আর বিশাল ক্যাথ আজকে গোলের স্যাটার বন্ধ করেছিল। বিশাল ক্যাথ স্যাটারটা ফেলে দিয়েছিল যে না ভাই আজকে গোল হবে না, আজকে রবিবার, আজকে গোল ছুটি। বিশাল ক্যাথ স্যাটার বন্ধ করে দিয়েছিল আর সেটাই হয়েছে ফলাফল। তো overall Mohun Bagan bang on performance করেছে, ব্যাং অন। আর মলিনার প্রশংসা কি বলবো, লাস্টে গ্রেগ স্টুয়ার্ট নেমে তো ছেলে খেলা করছিল। লাস্টে গ্রেগ স্টুয়ার্ট কি নেমে আমি বুঝে গেছি গ্রেগ স্টুয়ার্ট আজকে মজা করছে, নেমে বল আস্তে আস্তে করে পাস করছে, কোনো তাড়াহুড়ো নেই। গ্রেগ স্টুয়ার্ট মাঠের মধ্যে মানে ঘুরছে, আমরা যেমনি হাঁপিয়ে গেলে জগিং করি মাঠের মধ্যে আস্তে আস্তে, সেটাই করেছে গ্রেগ স্টুয়ার্ট। তো ওভারঅল মোহনবাগানের জন্য ডিমি পেড্রোটস ম্যাকলারেন ফায়ার করতে পারছে না, কিন্তু মোহনবাগানের দুটো উইং ফায়ার করে দিয়েছে আর মোহনবাগান জিতে গেছে। তো আশিস রায় কুর্নিশ জানাবো, মুখ ফেটে গেছে তাও আশিস রায়কে আজকে কেউ থামাতে পারিনি। তো ওভারঅল ম্যাচটা আমি দারুণ উপভোগ করেছি। ম্যাচটা আপনার কেমন লেগেছে সেটা আমাকে কমেন্টে জানাবেন। তাহলে বন্ধুরা ভিডিওটা এখানে শেষ করছি, আশা করি ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং চ্যানেল যারা নতুন আছেন সকলকে একটা অনুরোধ করবো তো অবশ্যই Public view kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।